মারাত্মক করুণ অবস্থা ময়নাগুড়ির বার্নিশ গ্রামের। সাহায্যের হাত বাড়িয়ে দিন, ভগবান আপনাকেও সাহায্য করবে। আজ ওরা চরম দুঃখের সম্মুখে, কাল আমরা পড়ব না, কে বলতে পারে সেই কথা। চোখে না দেখলে বিশ্বাস করাই যায় না। খবরে টিভিতে আর কতটুকুই দেখায়। যান, একবার গিয়ে দেখে আসুন, বুক ফেটে যাবে কান্নায়। একটা টিম সারা দিন কাজ করছে, ওরা শুধু রাতে ঘুমোতে যায়, তাও নাকি ওরা ঘুমোতে পারে না, শুধু দীর্ঘশ্বাস ফেলে আর কান্না করে। প্রকৃতি আজ ধ্বংসলীলায় মেতে উঠেছে। কেন জানেন? এত বড় বড় রাস্তা বানানোর জন্য কত গাছই না কেটে দিচ্ছে। মানুষের যেমন দুটো হাত কেটে দিলে কোনো কাজ করতে পারে না, প্রকৃতির অবস্থাও তাই। আমরা নিজের পায়ে নিজেরাই কুড়ুল মারছি। আর কত সহ্য করবে প্রকৃতি?
ওনার নাম প্রফুল্ল রায়। ওনার বাড়ি হচ্ছে তিস্তার বাঁধের ঠিক পাশে খেজুর গাছ এবং ওই বাড়ির পাশে লাগোয়া একটা ইলেকট্রিক পোল আছে।
মানুষ দুঃখ হলে ভগবানের কাছে প্রার্থনা করে, কিন্তু ভগবানেরও কিছু করার নেই। এখনো সময় আছে, এই কথাটা বলা হয়তো একেবারেই বৃথা। দেখছেন না চারিদিকে কেমন বন্যা হচ্ছে?
এখন হয়তো আমাদের দিন গোনার পালা, কবে আমরা এই চরম দুর্দশায় পড়ব। কাটুন, আরও বেশি বেশি করে গাছ কাটুন। চিপস, চকলেট, কেক খেয়ে সেই প্যাকেট রাস্তায় ফেলুন। আর হয়তো খুব বেশি দিন নেই যে আমরাও এই দুঃখ কষ্ট ভোগ করব।